একটু নিম বেগুন করবো, নিম বেগুন।
ও নিম বেগুন
নিম বেগুন করি, রাতে তো কিছু হয়নি না, নিম বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বেগুন নিম পাতাগুলো কত এনেছিল
প্রসেনজিৎ কোথায় গেল রে?
বাজারে।
তাহলে শুনতে ঢুকিয়ে দিই। আমাকে সব জিজ্ঞেস, এই চলে আয়, সাবান শ্যাম্পু যা যা।
অনেকটা হয়ে এসছে। নিম নিম
হ্যাঁ অনেকটা করছি মানে কি, লোকও তো আমাদের ছখানা লোক, যদি অল্প করি তো একটু কমই পড়বে বাবা। একটুখানি নিম বাদও যাবে, দেবো না, একটু নিম বাদ চলে যাবে বুঝলি।
হুম
অনেক ডাঁটির ভেতর খারাপও হয়ে গেছে। ঠিক আছে,
হুম তেল,
তেল দিচ্ছি, তেল। নিম পাতাটা ভাজবো তো ওই জন্য তেল দিচ্ছি।
হ্যাঁ বেগুন
সর। এর নাম হচ্ছে নিম বেগুন।
বেগুন বেগুন মানে যে জিনিসে কোনো গুণ নেই।
তোর মতন ঢেঁড়স, বুঝলি, তোরও কোনো গুণ নেই রে, তুই একটা বেগুন।
হ্যাঁ
পাখাটা বন্ধই রেখেছি ডাইনিং এ আবার। হ্যাঁ আমাকে বলছিস, মাকে বলছিস? এটা ভাজতেই মেন সময়। তুই সব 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 সব।
হুম। মা, বেগুন ভাজা আমাদের আমাদের তিন চারজনের দারুণ লাগে, ভালো লাগে, দিদারও ভালো লাগে।
হ্যাঁ দিদার, তোর, আমার বাবার, আমারও ভালো লাগতো।
দিদি ভাইকে তো কেন ভুলে যাচ্ছি আমরা।
দিদিভাই সবচেয়ে ফার্স্ট মাংস ছেড়ে ফেলতে বেগুন ভাজা খাবো।
হ্যাঁ,
সরে যা, সরে যা, নিমটা ভাজা হোক।
তুমি সেকেন্ড, আমি থার্ড।
তুই খাই, তুই ছোটবেলায় খুব ভালোবাসতিস বেগুন ভাজা ছাড়া ভাত খেতিস না।
হ্যাঁ হ্যাঁ, এখনো ভালোবাসি,
দিদিভাইও তাই।
আমিও ভালোবাসি।
এখনো ভালোবাসিস?
হ্যাঁ, এখনো বেগুন ভাজা, আলু ভাজা,
এখনো? আচ্ছা, দিদিভাই আলু ভাজাতে অত নেই, দিদিভাই হচ্ছে শুধু বেগুন ভাজা। যে কোনো একটাতে থাকতে হবে।
বেগুন ভাজা খুব টেস্ট।
আলু বেগুন দেখি সর আমাকে সাইড দিয়ে, সব দিকে এলে হবে না। সে দাঁড়াও করে কি করছিস?
দাঁড়া, দেখছি দেখছি। হুম, তাই আর
দেখছিস তো নিম ভাজার গ্যাসটা এটা,
হ্যাঁ।
ওখান থেকেই থাকতে। নিম বেগুন করলে খুব ভাজাভাজির সময় না এ হয়, দাঁড়িয়ে থাকা তো এদিকে আসবি না এদিকে। হ্যাঁ প্রচুর গ্যাস।
হুম,
তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগেছে, সুপার ইঞ্জিন চলছে, সুপার হিট ইঞ্জিন, তাড়াহুড়ো লেগেছে।
তাড়াহুড়ো লেগেছে রে তাতাই, খুব তাড়াহুড়ো লেগেছে আমার।
তাড়াহুড়ো।
একটু যদি নিম বেগুন এগুলো না করে রাখি একটু।
নিম বেগুন সত্যি ভালো হয়।
হ্যাঁ, আমার বাড়িতে বাচ্চাগুলো নিম বেগুন ভালো খায়। কচু এনেছি 200, একটা করি, ওই কচুর লতি বাবা, একটা করি আর একটা রাখি, দাঁড়া দেখছি করি মানে কি করে রাখি, কালকে আবার মর্নিং ডিউটি, সকালবেলা উঠে তো যাবে, তো একটু রেডি না করে রাখলে খাবার দাবার নষ্ট।
কচু। হুম।
তেঁতুলটা ভেজাবো, তেঁতুল ভেজাবো, তারপর এটা ভেজাবো।
আচ্ছা, ভাজা নিম, নিম বেগুন ভাজা
ওদিকে যা, হয়নি এখনো, খানিকটা দেরি আছে, এখনো পুরোটা হয়নি, হবে দাঁড়া। আমি বেগুনগুলো সব বেগুনটার জন্য একটু ভাত ঢাকা দিচ্ছি, এই তেঁতুলটা একটুখানি
ভেজাবে।
ভেজাবো, দেখি সরো সরো সরো। নিম বেগুন হতে আর কত সময় লাগবে?
আর আর কিছুক্ষণ।
আর কিছুক্ষণ একটু।
মা, এটা গরম নেই তো?
হ্যাঁ, ভেতরে হাত দিস না, আমাদের ইন্ডাকশানটা সবসময় কিছু না কিছু হতেই থাকে। আর একটুখানি হোক, আর একটুখানি হোক। তুমি ওইদিকে যা তাতাই,
যাচ্ছি।
ওইদিকে। এটাই লাস্ট নিম বেগুন, এরপর বেশিক্ষণ আর নিম বেগুন খাওয়া যাবে না। ফ্রিজে ছিল, আমি করে শেষ করে দিলাম নিম বেগুনটা, নিম পাতাটা।
নিম বেগুন খুব টেস্টি।
আয় আমি একটু রেস্টে বসি।
বসো। প্রায় হয়ে এসছে।
যে আসছে আগুন না, ওকে মানুষ
না না, প্রায় হয়ে এসছে বললাম তো আমি।
প্রায় হয়ে এসছে, হয়ে এসছে। আমার মুখের ধারে নিয়ে চলাম, এখানে নিয়ে নে।
না, তুমি এর সাথে কিছু
এগুলো জন্য আলাদা করে কেউ চুপচাপ করে করে না।
আ আ বল তুই।
এই তো হয়ে গেল আমার নিম বেগুন। আর মর্নিং ডিউটি আমাকে এগিয়েই রাখতে হবে, নাহলে আমি সকালবেলা উঠে গিয়ে বসে যাবো।
পারবে না।
বেগুনগুলো বুড়ো হয়ে গেছে, বুড়ো বেগুনে নিম বেগুন।
হুম। গুঁড়ো নিম বেগুন
গ্যাসটা বেরিয়ে যাক, হ্যাঁ ও বেরিয়ে যাক এখান থেকে জল ধরে, তারপর আমি এটাকে
নেওয়া হবে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।